রহমতের শেষ দিন দশ রোজায় এই দোয়াটি সাতবার পড়লে অভাব অনটন দূর হয়ে যাবে, সকল গুনাহ মাফ হবে এবং দোয়াটি পড়ে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এক এক করে আমাদের সামনে দিয়ে এভাবে রমজান চলে যাচ্ছে। তো এই রমজান মাসে আমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। এক সেকেন্ড সময় আমরা অযথা নষ্ট করব না, অহেতুক কথাবার্তা বলে আমরা নষ্ট করব না। তার কারণ এই পবিত্র রমাদানুল মুবারক গুনাহ মাফের মাস, রহমতের মাস, নাজাতের মাস। এই জন্য এই পবিত্র মাসে আমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করব, দোয়া মোনাজাত করব এবং বেশি বেশি তাসবিহ তাহলিল, জিকির আজকার এবং দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। তাই প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি আপনি যে কোনো নামাজের পর পড়তে পারেন বা যে কোনো সময় আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। নামাজের পরে যদি এই দোয়াটি সাতবার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দেবেন, আপনার উপর রহমত এবং বরকত নাজিল করে দেবেন। এই জন্য এই দোয়াটি আপনি নামাজের পরে সাতবার পাঠ করুন। দোয়াটি আপনাদেরকে আমি বলে দেব। আপনি যখন নামাজের সালাম ফিরাবেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কিছু শেখানো সুন্নাত রয়েছে সেগুলো আগে আপনি আদায় করবেন। যেমন নামাজের সালাম ফিরানোর পরে একবার আল্লাহু আকবার পাঠ করবেন, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আমি একবার সহিশুদ্ধ করে আপনাদেরকে আয়াতুল কুরসি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এভাবে তাসবিহ তাহলিল পাঠ করা শেষ করে আপনি সেই গুরুত্বপূর্ণ দামি দোয়াটি সাতবার পড়বেন। আর সেই দোয়াটি হলো ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। আপনি সাতবার এই দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া মোনাজাত করবেন। হে আল্লাহ, আমার যত প্রয়োজন রয়েছে প্রয়োজন মিটিয়ে দেন। হে আল্লাহ, রমজান মাসে আমার উপর রহমত বরকত নাজিল করুন এবং আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করুন, আমার অভাব অনটন দূর করে দিন এবং যত ধরনের হাজত রয়েছে, প্রয়োজন রয়েছে, সব হাজতের কথা, আপনার প্রয়োজনের কথা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যক্ত করুন এবং সাথে সাথে চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু বলুন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত পূরণ করে দেবেন। আপনার চোখের পানি ঝরার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। এই জন্য এই ছোট দোয়াটি আপনি সাতবার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন।